অর্থবছরের প্রস্তাবিত budget এই মহান সংসদে উপস্থাপনের অনুমতি প্রার্থনা করছি।
গেল বৃহস্পতিবার জাতীয় সংসদে উত্থাপিত হয়েছে ২০২৪-২৫ অর্থবছরের জাতীয় budget. চলতি অর্থবছরের তুলনায় প্রস্তাবিত বাজেটে কৃষিখাতে বরাদ্দ বেড়েছে। প্রায় ৪,০০০ কোটি টাকা বেড়ে বরাদ্দ করা হয়েছে ৪৭,৩৩২ কোটি টাকা। তবে টাকার অঙ্কে বাড়লেও শতাংশের হিসেবে বাড়েনি খুব একটা। চলতি বাজেটে ৫.৭ শতাংশের জায়গায় আগামী বাজেটে এর পরিমাণ ৫.৯ শতাংশ। যদিও বরাদ্দ বেড়েছে কৃষির ৫টি উপখাতেই। আগামী অর্থবছরে ফসল কৃষিতে budget ধরা হয়েছে ২৭,২১৪ কোটি টাকা। চলতি অর্থবছরের তুলনায় যা প্রায় ২,০০০ কোটি টাকা বেশি। মৎস্য ও প্রাণী সম্পদ উপখাতে বরাদ্দ ৪,২৮৮ কোটি। একইভাবে বরাদ্দকৃত অর্থের পরিমাণ বাড়ানো হয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, ভূমি এবং পানি সম্পদ উপখাতে। তবে যাদের জন্য এই budget, সেই কৃষকের কণ্ঠে অনেকটাই হতাশার সুর। দাবি, বাজেটের সুফল থেকে বরাবরই বঞ্চিত তারা।
সব জিনিসের দাম একটু বাড়তি, সারের দাম, বিষের দাম এগুলো বাড়তি, একটু একটু কমাইতো তাহলে একটু ভালো হতো।
এই বাজেটের জন্য কৃষকে তেমন লাভবান হতে পারবে না।
বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তন ও নানা প্রাকৃতিক দুর্যোগের প্রভাব বিবেচনায় আশানুরূপ নয় এবারের কৃষি budget.
কিছুদিন আগে ঘূর্ণিঝড় হয়ে গেল, তাতেও অনেক কৃষক নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সামনের দিনে জলবায়ুর প্রভাবের কারণে, তাপমাত্রা বাড়বার কারণে আমাদের কৃষির উপরে কিন্তু নেতিবাচক একটা প্রভাব পড়বে। যদি আমরা সত্যিকার অর্থেই কৃষির যে লক্ষ্য, সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে হয়, তাহলে কৃষিতে প্রণোদনার বিষয়টিকে অবশ্যই অব্যাহত রাখতে হবে।
লাগামহীন মূল্যস্ফীতির বাজারে এই budget নিতান্তই অপ্রতুল বলে মনে করেন কৃষি অর্থনীতিবিদরা।
যদি মূল্যস্ফীতি মুদ্রাস্ফীতি ধরি তাহলে কিন্তু ৩,০০০ কোটি টাকা কিন্তু আমি এটা দিয়ে আমি বলতে পারবো না যে আমার বাজেটে আমি প্রচুর বরাদ্দ। অন্য যেগুলো অগুরুত্বপূর্ণ খাত আছে সেইখানে বরাদ্দ কমিয়ে দিয়ে এখানে বরাদ্দ বাড়ান এবং ওই যে প্রাইটাইজেশন করছেন সেখানে আপনি কৃষি গুরুত্ব দিন।
মাত্র একটি ফোন কলে দেশব্যাপী হোম ডেলিভারি দিচ্ছে ওমেরা এলপিজি।
কৃষিপণ্যের কাঁচামাল আমদানিকারকরা বলছেন, বাজেটে আমদানি শুল্কে যে পরিবর্তন এসেছে তাতে খুব একটা মিলবে না সুফল।
আমাদের কৃষিতে আমাদের পোল্ট্রি, লাইভ স্টক এবং আমাদের ফিশারিজের যে সেক্টর, সেখানে মোটামুটি খুব একটা বড় ধরনের আমদানি রপ্তানির ক্ষেত্রে কোনো পরিবর্তন তেমন কিছু হয় নাই। কিন্তু যেগুলো কমানো হয়েছে সেগুলো কোনো বড় ধরনের পরিবর্তন, আর কয়েকটা ক্ষেত্রে বাড়ানো হয়েছে, এগুলো আমি একমত।
দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা বিবেচনায় সংশোধিত ২০২৪-২৫ অর্থবছরের জাতীয় বাজেটে কৃষিখাতে ১০% বরাদ্দ রাখার প্রত্যাশা সংশ্লিষ্টদের। Israt Ami, Channel 24, Dhaka.